এক মিনিটের হট আপডেটে আপনাদের স্বাগতম। স্পেশালি আমি আপনাদের এক মিনিটের মধ্যে শর্ট শর্ট দেখানোর চেষ্টা করবো আজকে আমরা কীরকম দরদামে আম কেনাকাটা করেছি। গুটি আমগুলো স্পেশালি দেখুন আমার কাছে আপনারা এটা উঠে গেছে আম, এটা আমরা গুটি আম পনেরোশো পঞ্চাশ টাকা দরে এই আমটা কিনছি। আর আমের ওজন ক্যারেট সহ বাহান্ন কেজি, ক্যারেট সহ আমাদের বাজারে বাহান্ন কেজি পনেরোশো পঞ্চাশ টাকা দরে এইটা। তারপর আমি আরও আপনাদের দেখাবো, এই যে দেখুন এগারোশো টাকা দর গুটি আম, এগারোশো টাকা দর। তারপর আমি আবার দেখাবো এমদাদ ভাইয়ের আম চোদ্দোশো টাকা দর, হ্যাঁ গুটি আম চোদ্দোশো টাকা দর। তারপর আবার দেখাবো এমদাদ ভাইয়ের চোদ্দোশো পঞ্চাশ টাকা দর, হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি আপনাদের দেখাতে আছি এমদাদ ভাই, এটা দেখুন হাজার পঞ্চাশ টাকা দর। এই সবগুলো গুটি আম। এমদাদ ভাইয়ের এটা দেখুন, এটা হচ্ছে এমদাদ ভাই পনেরোশো টাকা দর। সবগুলো আমগুলো কি দরদামে আমরা কিনেছি দেখুন। এমদাদ ভাই গুটি আম এগারোশো টাকা দর, অর্থাৎ এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো এই মধ্যেই কেনা আছে। এই দেখুন হিমসাগরের ক্যাট, হিমসাগরের ক্যাট এটা কেনা আছে পনেরোশো পঞ্চাশ টাকা দর। হিমের ক্যাট, হিমসাগরের ক্যাট বন্ধুরা মনে রাখবেন। আমি আরও আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে, এটাও গুটি আম। দেখুন এমদাদ ভাইয়ের আম চোদ্দোশো টাকা দরে আম কেনা আছে গুটি আমগুলা। আর কি আছে, এমদাদ ভাইয়ের আম তেরোশো টাকা দরে। আজকে এমদাদ ভাই সবচেয়ে বেশি আম কিনছে, এমদাদ ভাইয়ের তেরোশো টাকা দর। ওই যে দেখুন এমদাদ ভাই সেই নারায়ণগঞ্জের মদনপুর থেকে আসছে এমদাদ ভাই, তেরোশো টাকা দরে আমগুলো কিনছি প্রচুর। এই সবগুলো আম কিন্তু এমদাদ ভাই দেখুন কত আম গতকাল প্যাকিং স্যাকিং করে রাখা আছে, সবগুলো আমই কিন্তু এমদাদ ভাইয়ের। উনি দুইশো বিশ থেকে আড়াইশো ক্যারেট এর মধ্যে কিন্তু কেনাকাটা করবে গাড়িতে, যেরকম আর কি আটে এরকম আর কি। তো আপনারা কিন্তু দরদামটা দেখেই ফেললেন বন্ধুরা। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.